এই যে বিশাল, এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে, এই যে সাপ, এই যে সাপ দেখছে, দেখা যাচ্ছে, এই যে ধরছে ভাই, ধরছে বিশাল আকারে, বিশাল আকারে। এই যে সাপ, এই বিশাল হ্যাঁ বিশাল আকারের সাপ। এই যে হ্যাঁ, এই যে এই যে ভাই ধরছে সাপ। এই যে দেখেন, এটা বিশাল বিশাল অজগর, বিশাল অজগর, বিশাল অজগর। এই যে দেখেন ভাই সাপ, বিশাল অজগর। এই যে সাপ ধরার জন্য চেষ্টা করছে, দেখেন এই যে সাপ ধরে ফেলেছে। নাজিমুদ্দিন ভাই অনেক দক্ষ সাপ, সাপের খেলোয়াড়। হ্যাঁ দেখছে, সাপ এই যে ধরছে, দেখেন এই যে বিশাল বড় সাপ। রানা ছবি তুল, তুই চারটা ছবি তুল। বিশাল বড় সাপ। হ্যাঁ এই যে সাপ ধরছে নাজিমুদ্দিন ভাই, এই যে বিশাল বিশাল বড় সাপের, এই যে দেখেন, এই যে সাপ ধরার জন্য, হ্যাঁ এই যে সাপ ধরছে, বিশাল বিশাল সাপ এই যে ধরছে। এই যে দেখেন, এই যে দেখেন বিশাল সাপ। আমার বাড়ির থেকে ধরা পড়ছে সাপটা। হ্যাঁ বস্তার ভিতরে ছিল সারা রাত। এই এই যে সাপটা ধরছে, যে সাপটা সুবল মারার চেষ্টা করছিল, সাপটা সুবল মারার চেষ্টা করছিল। হ্যাঁ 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 এই সাপটা ছুটে গেছে। এখনটা এই যে দেখতেছে সাপটা, বা ধরবে আবার, কিন্তু সাপটা সুবল মারার চেষ্টা করছিল, সুবল মারার অনেক চেষ্টা করছিল সাপটা, কিন্তু এই যে দেখেন, এই যে সাপটা ধরছে। হ্যাঁ এই যে ধরার জন্য আবার চেষ্টা করতেছে। হুম অজগর, বিশাল বড় অজগর সাপ, মনে হচ্ছে দশ হাত হবে, দশ হাত তো হবেই, এই যে দশ হাত তো হবে সাপটা। হ্যাঁ হ্যাঁ বিশাল বড় ধরার চেষ্টা করতেছে। এই যে সাপটা দেখেন, হ্যাঁ এই যে দর্শকরা, এই যে দর্শকরা দেখতেছে সাপটা ধরার জন্য। এই যে দেখেন, এই যে অনেক এলাকার দর্শক, বেলতলি এলাকায় সাপটা এই যে ধরার জন্য অনেক কি করতেছে সাপটা, সাপটা এই যে হ্যাঁ সাপটা ছুটে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ছুটে পারবে না ইনশাল্লাহ। সাপটা ধরবেই, সাপটা ধরবেই, সাপটা ধরবেই, এই যে চেষ্টা করতেছে। হ্যাঁ অনেক চেষ্টা করতেছে, সাপটা অনেক বুদ্ধিমান। হ্যাঁ সাপটারে, হ্যাঁ এই যে দেখেন, এই যে সাপটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাপটা ধরার জন্য এই যে ধরে ফেলাইছে, হ্যাঁ ধরে ফেলাইছে, এই যে দেখেন সাপটা, হ্যাঁ এই যে সাপটা ধরে ফেলাইছে, সাপটা ইনশাল্লাহ ধরে ফেলাইছে। এই যে সাপটা, এই নাজিমুদ্দিন ভাই ধরে ফেলাইছে, বিশাল বড় সাপ। এই যে হ্যাঁ, এই যে নাজিমুদ্দিন ভাইয়ের খেলা, এই নাজিমুদ্দিন ভাইয়ের খেলা দেখাচ্ছে, এই নাজিমুদ্দিন ভাই খেলা দেখাচ্ছে, সাপ ধরে ফেলেছে। এই যে বিশাল বড় সাপ তার হাতের মধ্যে পেঁচিয়ে ফেলেছে, সাপ ধরছে। হ্যাঁ দেখেন এই যে বিশাল বড় সাপ, এই যে দেখেন, এই অজগর সাপ, এই যে বিশাল বড় সাপ। হ্যাঁ এই যে সাপ এখন বস্তায় ভরে ফেলবে। দেখেন এই যে নাজিমুদ্দিন ভাই সাপুরে অনেক দক্ষ খেলোয়াড়, অনেক দক্ষ। এই যে সাপটারে ধরে ফেলেছে, অনেক চেষ্টা করেছিল ছোটার জন্য। এই যে সাপটা দেখেন কিভাবে ধরছে, এই যে দেখেন সাপটা।
এটা দাঁত ভাঙবো।
হ্যাঁ এই যে সাপের দাঁত ভাঙছে নাজিমুদ্দিন ভাই, সাপে যাতে বিষ না সারতে পারে তার জন্য দাঁত ভেঙে দিচ্ছে সাপটা। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
ধরে না, আপনি সমস্যা নাই, টেনশন করেন না।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ কারে বলে দেখেন, এই যে সাপ ধরার উস্তাদ। হ্যাঁ সাপ আবার ছুটে যাবে, এই যে বস্তায় ভরছে, এই যে দেখেন, এই দেখেন, আরে বাহ, আরে বাহ, এই দেখেন সাপ ধরছে। এই শালার খেলোয়াড়, দক্ষ খেলোয়াড় সাপুরে। দেখেন এই যে দেখেন কি সুন্দর ধরছে। এই সাপ, দেখার মতো সাপ ধরছে, এই যে ধরছে, সাপ ধরছে, দেখার মতো। এই রানা ছবিটা তুল, এই দেখ, এই দেখ ছবি কিভাবে ধরছে সাপ। ভাই আপনি কিছু বলবেন? ভাই ভাই একটু বলেন
মধ্যে ধরেন, মধ্যে ধরেন।
ভাই, আপনি নাজিম ভাই আপনি কিছু বলেন।
আজকাল সাপ অজগর সাপ ধরা পড়ছে মণিপুর উত্তরপাড়া বেলতলি গ্রাম
সাপড়া মসজিদের কাছে।
ছাপড়া মসজিদের কাছে একটু অজগর সাপ পাওয়া গেছে।
হ্যাঁ
আমার নাম্বার স্ক্রিনে দেওয়া দেওয়া হইতেছে, এই নাম্বারটা আমি দিয়ে দিলাম।
হ্যাঁ এই যে না, এই যে দেখেন স্ক্রিনে সবাই মোবাইলে, এই যে দেখেন নাম্বারটা সবাই দেখেন, এই যে নাম্বারটা যদি কখনো ফোন সবাই আছে ফোন দিতে পারবেন। নাম্বারটা বলেন একটু আপনি মুখে।
আমার নাম্বার হলো zero one seven one six four eight five nine seven nine.
হ্যাঁ আচ্ছা, সবাই যদি এরকম সাপ দেখা যায় ঘরে তাহলে এই নাম্বারে কল দিবেন।
সবারে ধন্যবাদ। আজকে যে সাপটা ধরা হলো আমার প্রথমে বয়সে অজগর সাপ, ওজন হবে প্রায় বিশ কেজির উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাকে সবাই ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আমি আমার কাজ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন এই যে বস্তার ভিতরে ভরে নিয়ে যাবে, এই যে দেখেন, এই যে হ্যাঁ
এটা একটা দেন, একটা বস্তা দেন।
রশি দেন। আর একটা বস্তা
একটা রশি, একটা রশি, রশি আনেন, সাপটা দেখাচ্ছে।
এরকম আর একটা আরেকটা রশি দেন।
হ্যাঁ, রানা ছবি উঠাইছ?
এই ক্যামেরা তো আপনি না কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাপটা। হ্যাঁ, হুম, আচ্ছা পরে দেখো।
আর বাবার পরে আমরা একটা রশি দেন আমার। আগে এটা আটকাইলো।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে, আমার ঘরে, আমার নাম রুকন উদ্দিন। আমার ঘরে সাপটা ছিল সারা রাত, আমরা ঘুমাতে পারি না সারা রাত। সকালবেলা খবর দিচ্ছি, তার নাম্বার সংগ্রহ করে গাজীপুর জেলা মণিপুর গ্রাম বেলতলি বাউলগড় ইউনিয়নে পড়ছে।
গাজীপুর জেলা এটা কয়ে দেন।
হ্যাঁ, সাপটা, সাপটা ধরা পড়ছে বিশাল আকারে।